আমাদেরকে সাহায্য করা, ইহা আপনার বিষয় বা আপনার ব্যাপার, বা তোমার বিষয় বা তোমার ব্যাপার, এরকম বিষয়টা কিন্তু আমরা বাংলাতে বলি অনবরত। এগুলো কী করতে হবে আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। তারপর কি, শিক্ষক হওয়াটা এটা আমার বিষয়, শিক্ষক হওয়াটা এটা আমার ব্যাপার, এটাও বলতে পারি। সচেতন হওয়া এটা তাদের বিষয়, তাদের বিষয় বা তাদের ব্যাপার। ব্যবসা করা এটা তোমার বাবার বিষয় বা তোমার বাবার ব্যাপার। দেখো এই বাক্যগুলো আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করবো। দেখো এই যে আমাদেরকে সাহায্য করা একটা পার্ট, তবে কি ইহা আপনার বিষয় বা ব্যাপার। ওকে, সবসময় কি করব, এই যে ইহা আপনার বিষয় বা ব্যাপার এটা ফার্স্ট টাইম নিয়ে আসবো। কি it is for কার, আপনার বিষয় বা তোমার বিষয় বলতে পারি। It is for you, it is for you, এটা আপনার বিষয় বা তোমার বিষয় বা তোমার ব্যাপার, এর জন্য আমরা এটা ব্যবহার করব। It is for you. আমাদেরকে, এই যে আমাদেরকে সাহায্য করা, টু হেল্প আস, তাহলে it is for you to help us. Us মানে কি, আমাদেরকে, আমাদেরকে সাহায্য করা, ইয়া আপনার বিষয় আপনার ব্যাপার, যে কোনো একটা বলতে পারো। শিক্ষক হওয়াটা এটা আমার বিষয়, তাহলে এখানে লিখতে পারি it is for me, it is for me, me, তাহলে it is for me, এটা আমার বিষয়। শিক্ষক হওয়াটা টু বি আ টিচার, দেখো এই যে একজনকে বোঝাচ্ছে, এই জন্য আমরা এখানে একটা আর্টিকেল ব্যবহার করতে পারি। সচেতন হওয়া এটা তাদের বিষয়, তাহলে এখানে লিখতে পারি it is for them, it is for them, এটা তাদের বিষয়, it is for them, এটা তাদের বিষয়। কি সচেতন হওয়া, টু, এখানে দেখো হওয়া, এখানে যেমন হওয়া দেখো বি দিয়েছি, এখানেও বি দিতে হবে, be conscious, conscious, conscious. Okay, ব্যবসা করা এটা তোমার বাবার বিষয়, তাহলে তোমার বাবার বিষয়, এটা তোমার বাবার বিষয়, তাহলে এখানে লিখতে পারি it is for your father, It is for your father, এটা তোমার বাবার বিষয়। কি করা? ব্যবসা করা বা ব্যবসা চালানো। এক্ষেত্রে ব্যবসা করা বা ব্যবসা চালানো এই অর্থে কিন্তু আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে কি করব? টু, দেখো টু রান, টু রান মানে এখানে ব্যবসা করা, এই যে করা বা চালানো। দেখো এই যে করা বা চালানো, ব্যবসার ক্ষেত্রে ব্যবসা করা বা চালানো, এখানে ওই জন্য আমরা এখানে রান ব্যবহার করতে পারি। তারপর কি কি ব্যবসা আর বিজনেস, আর ওকে দেখো বিজনেস, ওকে দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে বিষয়গুলো বুঝে ট্রান্সলেট করবো। মনে রাখতে হবে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নিজেকে ইমপ্রুভ করতে পারবো ইংলিশের উপরে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.